আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো এই যে আমি আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাড়তি কিছু দেখাবো না, শুধু তিনটা আইটেম রান্না করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি ওই যে আমি এই যে এটাকে কি বলে করমচা দিয়ে ডাল রান্না করব, আর এখানে এই যে লাল শাকটা ভাজি করব। তো আমি আপনাদের এই লাল শাকটা আমি সুন্দর করে ধুয়ে নিয়ে পরে কেটে কুটে নিব, ওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি না, শুধু দেখালাম যে আমি লাল শাকটা রান্না করব। তো এখানে আমি ওই যে ডালটা আমার হয়ে গেছে, করমচা দিয়ে ডাল আমি আজকে আমি এবার এই প্রথম রান্না করতেছি। তো এখানে যে ডালের জন্য ফোড়ন দিতেছি আর কি। তো কি কি ডাল রান্না করব, লাল শাক ভাজি করব, আর গুঁড়া মাছ দিয়ে দুটা আলু দিয়ে চচ্চড়ি করব আর কি। তো এই যে দেখেন আমি এখানে এই যে বিলাতি ধনিয়া পাতা দিয়ে ডালে দিব আর ওই চচ্চড়িতে দিব। তো ওগুলো সব কিছু কেটে কুটে নিছি। আর এখানে যে ডালটা আমি বাগার দিয়ে দিতেছি, আমাদের দেশে এটা বাগার বলে। তো ডালটা অনেক সুন্দর হয়েছিল, করমচা দিয়ে ডাল ফার্স্ট টাইম রান্না করছি, সাথে বিলাতি ধনিয়া পাতা দিছি, তো অনেক মজা হয়েছে। আর ডালটা অন্যরকম করে রান্না করছি। সব সময় তো বেশি পানি দিয়ে একেবারে বসায় দিই, এবার এটা করি নি, এবার আগে পানি দিয়ে যতটুকু পানি লাগে দিয়ে এই ডালটাকে বলক আসার পরে পানি উঠায় রাখা, তারপরে ওই ডালটা আমি ঘাইটা তারপরে ওই পানি যেটা উঠায় রাখছিলাম ওইটা আবার দিয়ে দিছি। এইভাবে ডাল রান্না করলে ডাল অনেক মজা হয়। তো এই যে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এই যে ডালটা রান্না করছি, বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। আর এই যে আমি ওই পাশে আর কি ডালটা রান্না করার পরে আমি আর কি লাল শাকটা বসায় দিব। তো এই যে লাল শাক কেটে কুটে আমি যে লাল শাকের উপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এগুলো দিয়ে দিছি। এখন এটা ঢেকে এই পাশে রেখে দিব, আর ওই পাশের চুলায় আমি ওই চচ্চড়িটা করে নিব। চচ্চড়িটা এই যে চচ্চড়ির জন্যে আমি এখানে এই যে প্রথমে আলুটা দিয়ে দিতেছি। দুইটা আলু আমি কুচি কুচি করে কেটে নিছিলাম। তারপরে এটার ভিতরে আমি কি দিব, পেঁয়াজ, কাঁচা কাঁচামরিচ আর অল্প একটু মরিচের শুকনা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ, আর কিছুই দিব না। আর আমি ফ্রিজে টমেটো রাখছিলাম ফ্রোজেন করে, সেদ্ধ করে তারপর বাটি করে ফ্রোজেন করে রাখছিলাম, সেইটা আমি এখানে দিয়ে দিব। আর এই যে দেখেন গুঁড়া মাছটা অনেক সুন্দর ছিল, গুঁড়া মাছটা অনেক তাজা ছিল। এই গুঁড়া মাছটা দিয়ে আমি চচ্চড়িটা, আমার তিনোটা তরকারি আজকে অনেক মজার হয়েছিল।
তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা শুরু করছেন তারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা দেখেননি বা নতুন আমার চ্যানেলে, তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার এই বোনের পাশেই থাকবেন। যারা যারা নতুন তাদের উদ্দেশ্যে বললাম, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যদি কোনো নতুন ভিডিও দিয়ে দেই তাহলে সবার আগে যারা করে ফেলেছেন তাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই তো আমার আজকের রান্নাবান্না। আমি রান্নাবান্নার রান্নাবান্নাটাই আজকে শেয়ার করব। আজকে অন্য কাজ কাম করছি, ঘর দুয়ার সব আমার এলোমেলো, সেগুলো আর কি আমি আপনাদের সাথে শেয়ার আজকে করব না। তো এই যে আমি একে একে সব কিছু দিয়ে নিতেছি, এটা আমি বাড়তি কোনো মশলা দিব না, শুধু হলুদ আর মরিচ আর টমেটো এই এইটি দিয়েই আমি এটা রান্না করব। এইটাই অনেক টেস্ট হয়, এইভাবে হাতে মাখিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। শুধু একটু অল্প একটু জিরার গুঁড়া আমি এখানে অ্যাড করছি, আর এই যে তেল দিয়ে দিতেছি। তো আমার ভাই বোনের কাছে তো আমি অনুরোধটা করেই দিলাম, আপনারা আমার যেহেতু নতুন চ্যানেল, আমি দেড় মাস প্রায় দেড় মাসের মতোই চ্যানেলটা খুলেছি। তো এই পর্যন্ত যারা দেখেন মাশাল্লাহ, যারা দেখেন ভালোই দেখেন। তো আশা করব আপনারা সবাই দেখবেন আর সাপোর্ট করবেন। হয়তো আমার ভিডিও অন্য অন্য আপুদের মতো অত গুছালো না, অত সুন্দর হয় না, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমিও আসলে অত কিছু করতে পারি না। তো এতদিন যারা দেখেছেন তাদেরকে তো ধন্যবাদ দিলাম, আর যারা দেখবেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কি এখানে বলবো, তো এই কাজ কাম রান্না বান্নাটা সারা এটা হয়ে গেলে আমার কাজ রান্নার কাজটা শেষ। এরপরে আমার দেখবেন যে আমার ঘর দুয়ার, আমি মোবাইলটা একটু ঘুরিয়ে দেখাইছি, আমার ঘর দুয়ার পুরো অগোছালো। সেই ঘর দুয়ারগুলো আমি অফ ক্যামেরায় গুছাই নিব। এখন যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নাই, তো আমি এগুলো আর দেখাবো না। আমি এখন ঘর দুয়ারগুলো সব গুছিয়ে নিব। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে আমি এখানে শাকটাও বাগার দিয়ে নিব। আগে শাকটা ওইভাবে সেদ্ধ করে নিয়েছি, তারপরে এখন এই যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন, এখন আমি শাকটা বাগার দিয়ে নিব। তো সবার কাছে আমি সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এখানে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।